আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে এক সাহাবী আসলেন, আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, ওগো নবীজি, এই পৃথিবীতে যত মানুষ আছে গো, সব মানুষের চাইতে কার পাওনা আমার উপরে বেশি? ওগো আল্লাহর নবী, আমি কার খেদমত করব? আল্লাহর নবী জবাব দিলেন, উম্মুকা, তোমার মার খেদমত করো, তোমার মার পাওনা সবচেয়ে বেশি। নবীর সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার পাওনা বেশি? আল্লাহর নবী দ্বিতীয়বারে জবাব দিলেন, সুম্মা উম্মুকা, এরপরে তোমার মার পাওনা বেশি। আবার তৃতীয়বার আল্লাহর নবী সাহাবী প্রশ্ন করলেন, আল্লাহর নবী গো, এরপরে কার পাওনা বেশি? নবীজি তৃতীয়বারে জবাব দিলেন, সুম্মা উম্মুকা, এরপরে তোমার মার পাওনা বেশি। আল্লাহর নবী গো, এরপরে কার পাওনা বেশি? নবীজি চতুর্থবারে জবাব দিলেন, সুম্মা আবুকা, এরপরে তোমার আব্বার পাওনা বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, খুব খেয়াল করে শুনুন, আল্লাহ নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বলেছেন, আব্বার কথাটা নবীজি মাত্র একবার বলেছেন। তাহলে বোঝা যায় ইসলাম নারীকে সম্মান মর্যাদা কম দিয়েছে না বেশি দিয়েছে? আরো জোরে কন। ইসলাম নারীকে যে পরিমাণ সম্মান এবং মর্যাদা দিয়েছে, পৃথিবীর আর কোন ধর্মে এত সম্মান এত মর্যাদা দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। লক্ষ্য করে তাকে দেখুন, আল্লাহ নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বলেছেন, আব্বার কথাটা আল্লাহ নবী মাত্র একবার বলেছেন। প্রশ্ন হইল, হুজুর আব্বা যেরকম আমার কষ্ট করে বড় করেছে, আমার মা হতে সেম। আল্লাহ নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বললেন কেন, আব্বার কথাটা নবীজি একবার বললেন কেন? জানার দরকার আছে কিনা নাই? হাজরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তিনটা কারণ উল্লেখ করে দিয়েছেন। আমার আল্লাহ সূরা লুকমানের এক আয়াতে তিনটা কারণ উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। জোরে বলেন আল্লাহু আকবার।
রে পৃথিবীর মানুষেরা, মার অধিকার তিনবার কেন, আব্বার অধিকার একবার কেন? তিনটা সময় এমন গেছে একমাত্র আমার মাই কষ্ট করেছে। আল্লাহ বলেন, সন্তানের মা সন্তানকে পেটে ধারণ করেছে নিম্নে ছয় মাস, উপরে দুইটা বছর পর্যন্ত। যুবক রে, আজকে বিয়ে করার পরে তুমি তোমার মাকে ভুলে গিয়েছো। ও যুবক, বিয়ে করার পরে তুমি এক জায়গায় থাকো, তোমার বুড়ি মা খড়ে খড়ে দুঃখে দুঃখে মরে। জানো রে যুবক, কোন হালতে কোথায় তোমার মাকে রেখে আসছো? ও যুবক, যেদিন তুমি তোমার মায়ের পেটে আগমন করেছিলা, যুবক রে, ওই দিন থেকে মা কিন্তু ভালো করে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, বমি বমি ভাব, বিভিন্ন ধরনের উপসর্গ, একটার পর আরেকটা দুর্বলতা। কত রজনী গেছে আমার মা আমাকে নিয়ে ঘুমাইতে পারে নাই। গভীর রজনীতে দেখা যায় আমার মা খাট থেকে নিচে নেমে যায়। আব্বু জিজ্ঞাসা করলে জবাব দিত, তোমরা পুরুষ গো বুঝবা না, আমার সন্তান আমার কলিজায় লাথি মেরে দিয়েছে, এই কারণে আমি খাটের মধ্যে বসেই থাকতে পারি নাই। যুবক রে, এইভাবে দশ মাস দশ দিন মা সন্তানকে পেটে নিয়ে কষ্ট ভোগ করেছে। দুনিয়ার কোনো পুরুষ এই কষ্টের সম্মুখীন হয় নাই। এই কারণে আল্লাহ নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বলেছেন, ঠিক কিনা? দুই নম্বর কারণ হইল হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। ওয়াহনান আলা ওয়াহনিন আই দুরফান আলা দুরফিন। দুই নম্বর দুর্বলতা হইল, কষ্ট হইল, যেদিন আপনি আমি দুনিয়াতে আগমন করেছিলাম, আমার মা আমার আব্বার কাছ থেকে বিদায় নিয়ে নিত। প্রাণের স্বামী, আমার মনে হয় গো আমি আর বাঁচব না, পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যাব। আমার বুকের মধ্যে যে দারুণ ব্যথা শুরু হয়ে গিয়েছে, আমার মনে হয় গো পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যাব। প্রাণের স্বামী, একসাথে চলাফেরা করতে যত ভুল ভ্রান্তি করেছি, মেহেরবানি করে আমার জিন্দগির অপরাধগুলি মাফ করে দিয়েন। এই অবস্থায় আমার মা আশেপাশের মহিলাদের কাছ থেকে বিদায় নিয়ে নিত, তোমরা কারা গো, আমার মনে হয় আমি বাঁচব না। একসাথে চলাফেরা করতে যত ভুল ভ্রান্তি করেছি, মেহেরবানি করে আমার জিন্দগির অপরাধ তোরা মাফ করে দিস। এই অবস্থায় যুদ্ধের ময়দানে আহত মুজাহিদের মতো রক্তমাখা জামানিয়া আমার মা অজ্ঞান হয়ে জমিনে পড়ে থাকতো। আমার কান্নার আওয়াজে আমার মার হুঁশ ফেরত আসলে ডেকে ডেকে বলতো, তোরা কারা গো, আমার সন্তানকে একটা নজর আমার কুলে দে, আমি আমার সন্তানকে একটা নজর দেখতে চাই। অন্যান্য মহিলাগুলি জবাব দিত, তুই কত নিষ্ঠুর গো, যে সন্তানের কারণে না একটু আগে তোর জান বের হয়ে যাওয়ার উপক্রম ছিল, এই সন্তানকে তুই কেমনে কুলে নিবি? আমার মা জবাব দিত, তোরা বুঝবে না গো, আমার সন্তানকে একটা নজর দেখার খাতিরে আমি মা দশ মাস দশ দিনের ব্যথা মুহূর্তের ভিতরে বলে গিয়েছি। এই যে কষ্ট একমাত্র আমার মা করেছে, দুনিয়ার কোনো পুরুষ এমন কষ্ট করে নাই। এই কারণে আল্লাহর নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বলেছেন। তিন নম্বর কারণ হইল ওয়াফিসালুহু ফি আমাইন, সন্তানকে বুকের দুধ পান করাইছেন একমাত্র মা। দুই বছর আড়াই বছর একমাত্র আমার মা। আপনি আমি কিন্তু ঠিকই ঘুমাই, আমার আব্বা কিন্তু ঠিকই ঘুমান, আমার মা ঘুমায় না, আমার স্ত্রী ঘুমায় না। আমার সন্তান যখন ওই দুধের জন্য কান্নাকাটি করে, এনি টাইম চব্বিশটা ঘন্টা এক মাস না ঘুমাইল সন্তানকে রাগ কইনা কোনোদিন বুকের দুধ পান করাইবে না, এমন সংকল্প জীবনে কোনোদিন করেন নাই। আপনি আমি কিন্তু ঠিকই ঘুমাই, মা সন্তানকে বুকের দুধ পান করাইবার জন্য চব্বিশটা ঘন্টা সতর্ক থাকে। এই যে কষ্ট একমাত্র আমার মা করেছে। যুবক রে, তুমি যখন ডান পাশে মাঘ মাসের শীতের সময় পেশাব করে দিয়েছ, তোমার মা তোমাকে বাম পাশে নিয়ে এসেছে। বাম পাশে যখন পেশাব করে দিয়েছ, বুকের উপরে একটার পর আর একটা খেতা পরিবর্তন করেছে। রাগ কইরা জিন্দিগিতে কোনোদিন খাটের নিচে ফেলা দেয় নাই। কেন জানেননি? সব সময় সতর্ক, আমার সন্তানের ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়া বেমার হয়ে যাবে। এই যে কষ্ট একমাত্র আমার মা করেছেন, পৃথিবীর কোনো পুরুষ করেন নাই। এই কারণে আল্লাহ নবী মায়ের অধিকারের কথাটা তিনবার বলেছেন, ঠিক কিনা? হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব বলেন, এমন দরদি মা এবং বাবার সাথে যখন নাফরমানি শুরু হয়ে যাবে, মার যখন ইজ্জত হবে না, বাপের যখন সম্মান দিবে না, ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে এক একটা করে নতুন নতুন করে আযাব গজব নাজিল হবে। ওই জাতিকে ধ্বংসের হাত থেকে পৃথিবীর কোনো আইন, পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা?
শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, যখন মসজিদের মধ্যে জোরে জোরে আওয়াজ শুরু হয়ে যাবে, মসজিদের মধ্যে যখন সর্দারি আর মাতব্বরি আর বাহাদুরি শুরু হয়ে যাবে, নবী বলেন মনে রাখো ওই জাতির কপাল খারাপ, এই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে। বর্তমানে বিশেষ করে সিলেটের মধ্যে মসজিদ রে নিয়ে যত শয়তানি, যত ফাটাফাটি, যত দলাদলি, সব আল্লাহর ঘর মসজিদ রে নিয়া। কিন্তু আপনাদের একটা খুশখবরি হইল, আপনাদের আখালিয়াঘাট এলাকায় এমন ইতিহাস নাই মসজিদ নিয়ে ফিতনা হয়েছে, বাহির থেকে আমরা শুনি নাই, বরং যেই ইমাম সাহেব আপনাদের মসজিদে আসেন, এই মসজিদও কমপক্ষে সাত আট দশ বৎসর প্রত্যেক বৎসরে বৎসরে ইমাম পরিবর্তন হয় না, এমন বদনাম আপনাদের নাই। তার কারণ হচ্ছে, এর প্রমাণ হচ্ছে যিনি মুতওয়াল্লি, সেক্রেটারি, ক্যাশিয়ার, মুসল্লিরা এরা আখলাকওয়ালা ভদ্র, যার কারণে একজন ইমাম টিকতে পারে। যেরকম ঠিক কিনা? যেই এলাকায় ইমাম পরিবর্তন হয়, এর দ্বারা প্রমাণ হয় মুতওয়াল্লি ভালো না, সেক্রেটারি ভালো না, মুসল্লি ভালো না। আমি একটা জিনিস তাকে দেখেছি, যারা বউর সাথে বেশি ঝগড়া করে এরা বেশি বেশি ইমাম সাহেবের সাথে ঝগড়া করে। যেরকম ঠিক কিনা? কারণ বোর রাগ কোথাও না মিটাইতে ভাইরা, মোল্লা বেটা সহজ সরল মানুষ, তার সাথে গিয়া তার যত রাগ উৎসাহ মিটাই থাকে। আলহামদুলিল্লাহ আপনারা মুতওয়াল্লি বানাইছেন আমার শ্রদ্ধাভাজন দুলাভাই আলহাজ আলহাজ জনাব আবুল কালাম আজাদ, উনি তো আগে আপনাদেরকে এত সময় দিতেন না, যখন আল্লাহর ঘরের দায়িত্বশীল বানাইছেন, একজন আমাকে বলছেন বেশি বেশি সময় দেন, ওনারও ফায়দা আপনাদেরও ফায়দা। আল্লাহ তাআলা যেন আপনাদের এই মসজিদ, মুসল্লি, মুতওয়াল্লি, ইমাম সবরে হাসরের দিন এক কাতারে দাঁড় করাইয়া আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। নবী বলেন যখন মসজিদের মধ্যে আওয়াজ শুরু হয়ে যাবে, মনে রেখো ওই জাতির কপাল খারাপ, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব নাজিল হবে। আল্লাহর হাবিব এর পরে বলেন ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, যখন দেখবে কওমের সর্দারি কওমের ফাসিক লোকেরা করে, মদখোর, গাঁজাখোর, হিরোইনখোর, সুদখোর, ঘুষখোর, এরা যখন সমাজের নেতৃত্ব শুরু করে দিবে, হাবিবে কিবরিয়া বলেন মনে রেখো ওই জাতির কপাল খারাপ, আল্লাহর পক্ষ থেকে ওই জাতির উপরে আযাব গজব নাজিল হবে, ধ্বংসের হাত থেকে ওই জাতিকে কেউ রক্ষা করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াকানা যাঈমুল কওমি আরদালাহুম, যখন দেখবে কওমের নেতা, কওমের সর্দার সব চাইতে নিম্ন মানুষটা হয়ে গিয়েছে, সুদকুর, ঘুষখোর, মদকুর, গাঁজাখোর, মসজিদের দাঁড় তারে না, লাঠিয়াল বাহিনীর ক্ষমতা দেখায়, এমন মানুষ যখন কওমের অবিসংবাদিত নেতা হয়ে যাবে, নবী বলেন মনে রেখো ওই জাতির কপাল খারাপ, এদের উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে, ধ্বংসের হাত থেকে ওই জাতিকে কেউ রক্ষা করতে পারবে না। শুধু তাই না, এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, ব্যক্তিকে যখন সম্মান করা হবে তার আদর্শের কারণে নয়, তার আখলাকের কারণে নয়। এলাকার চেয়ারম্যান সাহেব সামনাসামনি সম্মান করে, পিছনে গেলে কয় এই চেয়ারম্যানের কারণে পুরা গ্রামটা নষ্ট, সামনাসামনি সম্মান, পিছনে বদনাম করে। জিজ্ঞাসা করলে জবাব দে, হুজুর হেরে সামনাসামনি সম্মান দিলাম কেন জানেন? যে কোনো বিচারে আমার বারোটা বাজাই দিতে পারে, এই কারণে সামনাসামনি সম্মান দিয়েছি, আর আপরকে তারে মোটেও ভালো হয় না, এর কারণে পুরা গ্রাম নষ্ট। নবী বলেন এই সুরতে যদি নেতাকে সম্মান করা হয় তার আদর্শের কারণে নয়, দিল থেকে যদি শ্রদ্ধা না হয়, বরং বুড়াইয়ের ভয়ে, আল্লাহর হাবিব বলেন ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে, ধ্বংসের হাত থেকে ওই জাতিকে কেউ রক্ষা করতে পারবে না, ঠিক কিনা? শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিব, যখন সমাজের মধ্যে গায়ক গায়িকা বাদ্যযন্ত্রের প্রকাশ পেয়ে যাবে, যেখানেই সেখানে সোনা বন্ধুর গান, মাশাআল্লাহ এখন তো মসজিদের মধ্যেও যুবকের মোবাইলের মধ্যে হিন্দি গানের কণ্ঠ বেজে ওঠে। নবী বলেন এটা কিয়ামতের আলামত। যখন যেই প্রেক্ষাপটে সমাজের মানুষের মধ্যে গান বাজনা গায়িকার প্রকাশ পেয়ে যাবে, ওই জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হবে, ওই জাতিকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। শুধু তাই না, আল্লাহর হাবিব এরপরে বলেন ওয়াসুরিবাতিল খবর, যখন সমাজের লোকেরা মদ পানে ব্যস্ত হয়ে পড়বে, সমাজের যুবকেরা যখন ইয়াবা বাবা ট্যাবলেট পানে ব্যস্ত হয়ে যাবে, হিরোইন সেবনে যখন ব্যস্ত হয়ে পড়বে, নবী বলেন ওই জাতির কপাল খারাপ, যে কোনো টাইমে করোনার মতো বন্যার মতো এক একটা করে নতুন নতুন করে আযাব গজব নাজিল হবে, ওই জাতিরে কেউ রক্ষা করতে পারবে না, ঠিক কিনা?
সিলেটের জমিনে এই যে বন্যা হয়ে গেল, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে এমন বন্যা হবে সিলেটবাসী জীবনে কোনোদিন কল্পনা করে নাই। এই যে করোনার মতো মহামারী এসে গেলে এসে গেল, জীবনে কোনোদিন কল্পনা করা হয় নাই। ও ভাই, আল্লাহর গোডাউনে অসংখ্য অগণিত আযাব আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছেন। উম্মত যখন পাপাচারে লিপ্ত হয়, আল্লাহর পক্ষ থেকে এক একটা করে অ্যাটম বোমা ছাড়েন। কেন? যাতে করে পাপাচার থেকে বিরত হয়। যেরকম ঠিক কিনা? আল্লাহর হাবিব এরপরে বলেন, ওয়ালা আনা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যখন পরের যুগের ফুড়িমা সইয়া সমালোচনা শুরু করে দিব, নবী বলেন তখন অপেক্ষা করো, রিহান হামরা, লাল বায়ুর অপেক্ষা করো। লাল বায়ু এসে ঘর বাড়ি চালিয়ে দিবে, সরকার করে দিবে। শুধু তাই না, ওয়া জালজালা, ভূমিকম্প হবে। গতকালকের আগের কালকেও সিলেটের মধ্যে ভূমিকম্প এসে গিয়েছে। এটা আমাদের পাপের তরণ। শুধু তাই না, ওয়াখাসফা, নবী বলেন জায়গায় জায়গায় জমিন ধসে যাবে। ওয়ামাসখা, আযাবের মাধ্যমে মানুষের সুরত বিগড়ে দেওয়া হবে। ওয়াকাযফা, আকাশ থেকে শিলাবৃষ্টি হবে, পাথরের বৃষ্টি হবে, টিন ইত্যাদি যা আছে সব ছিদ্র করে মানুষকে ব্যবহারের অনুপযোগী করে দিবে। নবী বলেন শুধু তাই না, ও আয়াতিন তাতাবা, যতক্ষণ পর্যন্ত উম্মত নিজেকে পরিবর্তন না করবে, আল্লাহর পক্ষ থেকে লাগাতার এক একটা করে আযাব গজব নাজিল হবে। আল্লাহর হাবিব দৃষ্টান্ত দিয়া বলেন, কানিযামিন কুতিআ সিলকুহু ফাতাতাবা, যেরকম মাঝখানে মালার মাঝখানে সুতা কেটে দিলে মুক্তাগুলি এক একটা করে চড়তে থাকে, তসবির মাঝখানে সুতা কেটে দিলে তসবির দানাগুলি এক একটা করে চড়তে থাকে। আমার উম্মত যখন পাপাচারে লিপ্ত হয়ে যাবে, নিজেকে পরিবর্তন করবে না, আল্লাহর পক্ষ থেকে এইভাবে এক একটা করে নতুন নতুন করে আযাব গজব নাজিল হবে। পৃথিবীর কোনো আইন, কোনো সরকার পরিবর্তন, কোনো সংবিধান পরিবর্তন একটাও শান্তি দিতে পারে না যতক্ষণ পর্যন্ত উম্মত নিজেকে পরিবর্তন না করবে, ঠিক কিনা? হাজরিনে কেরাম, হারিস ইবনে আমর আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছিল কিয়ামত কবে হবে? এক নম্বরের প্রশ্ন আল্লাহ তাআলা তার হাবিবকে জানিয়ে দিলেন, অনবী তাকে জানিয়ে দিন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে, কিয়ামতের ডেট কি, কিয়ামতের ইলম একমাত্র জুড়ে বলেন কার কাছে? আরো যেরকম কার কাছে? দুই নম্বরে প্রশ্ন হইল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, মাতা তুমতিরুস সামাউ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আকাশ থেকে কখন বৃষ্টি নাজিল হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো নবীজি, হারিস ইবনে আমরকে আপনি জানিয়ে দিন, ওয়ায়ুনাজ্জিলুল গায়থা, আকাশ থেকে বৃষ্টি নাজিল করার মালিক জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ জানেন কোন জমিনে কি পরিমাণ বৃষ্টি নাজিল করণের দরকার। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা, আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন আল্লাহ। আল্লাহ জানেন কোন জমিনে কত টন বৃষ্টি নাজিল করণের দরকার। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কোন জমিনে কতদূর বৃষ্টি নাজিল করতে হবে। ওগো নবীজি, হারিস ইবনে আমর আপনাকে তিন নম্বর প্রশ্ন করেছে, তার স্ত্রীর গর্ভের সন্তানটা এটা ছেলে হবে না মেয়ে হবে, আপনি তাকে জানিয়ে দিন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহমে কি আছে, মায়ের বাচ্চা দানিতে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, একটা হবে না দুইটা হবে, শাকিয়ুন আম সাঈদুন, নেককার হবে না বদকার হবে, এটা একমাত্র জানেন আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলেন ঠিক কিনা? চার নম্বরে প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ, মা আফআলু গাদা, আগামীকাল আমি কি করব, আগামীকাল আমার কর্মপন্থা কি হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী হারিস ইবনে আমরকে আপনি জানিয়ে দিন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন প্রাণ জানে না, পৃথিবীর কেউ জানে না আগামীকাল কি কামাই করবে, ভালো কামাই করবে না মন্দ কামাই করবে, কর্মপন্থা কি হবে একমাত্র জানেন আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না প্রত্যেকটা মানুষ আগামীকাল কি কামাই করবে, ঠিক কিনা? পাঁচ নম্বরের প্রশ্ন ছিল, গো নবীজি, বিআই আরদিল আমুতু ওয়া মাতা আমুতু, কোন জমিনে কখন আমার মরণ হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওগো নবী আপনি তাকে জানিয়ে দিন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুতু, কোনো প্রাণ জানে না, কোনো সত্তা জানে না, দুনিয়ার কেউ জানে না কোন জমিনে কখন কার মরণ হবে। মরণের খবর একমাত্র জুড়ে বলেন কে জানে?
আল্লাহ তাআলা জানেন কোন জমিনে কখন কার মরণ হবে। মরণের খবর একমাত্র মহান আল্লাহ তার কাছে গোপন রেখে দিয়েছেন। ও ভাই, যেহেতু আমরা কেউ আমাদের মরণের খবর জানি না, এনি টাইম আজরাইলের গাড়ি আপনি আমার বাড়ির সামনে এসে হাজিরা দিতে পারে। এই কারণে মুমিন হিসাবে চব্বিশটা ঘন্টা আপনি আমি মরণের জন্য প্রস্তুত থাকার দরকার আছে কিনা নাই? আরো যেরকম আছে কিনা নাই? আসার বেলা সিস্টেম আছে, সিরিয়াল বাই সিরিয়াল আসার সিস্টেম আছে, যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই। আপনার আগে আপনার ছেলে যেতে পারে, আপনার ছেলের আগে আপনি চলে যেতে পারেন, কোনো সিস্টেম নাই। কেন আল্লাহ তাআলা মরণকে গোপন রাখলেন? কেন? যাতে আমরা চব্বিশটা ঘন্টা মরণের জন্য প্রস্তুত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবরে আমল করার তৌফিক দান করো। আমি আর সময় দিতে পারলাম না, বহু দূর আমাকে যেতে হবে। আলহামদুলিল্লাহ আমাকে সময় দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। রব্বুল আলামিন আল্লাহ তামাম জিন্দেগির সবগুলি গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে ভাইগুলি আল্লাহ মাহফিলের আয়োজন করেছেন, দেশ বিদেশ থেকে যে যেভাবে সাহায্য করেছেন, আল্লাহ সকলের জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন আয় আল্লাহ প্রত্যেকের দানের নাজাতের ওসিলা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিল ওসিলায় আখালিয়া ঘাটের যত মুর্দেগান মাটির নিচে শুয়ে আছেন, প্রভু গো প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই গ্রামের মুরব্বিয়ানে কেরামদের হায়াতে বরকত দাও। আল্লাহ বিশেষ করে মসজিদ পরিচালনা কমিটি, আল্লাহ মুতাওয়াল্লি সাহেব, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ আল্লাহ মসজিদের সব মুসল্লিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কিয়ামতের দিন, মুসিবতের দিনে গো এক কাতারে মিলেমিশে আল্লাহ তোমার তৈরি জান্নাতে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ অনেকে দর দরখাস্ত করেছেন, আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার ধুলাভাই মসজিদের মুতওয়াল্লি আবুল কালাম আজাদ সাহেবের দুই মেয়ে আমেরিকা, আল্লাহ দর দরখাস্ত করা হয়েছে। প্রভু সহি সালামতে সুখে শান্তিতে সব ধরনের আফাত বলিয়া থেকে আল্লাহ তুমি বাঁচিয়ে রেখো। রব্বুল আলামিন আল্লাহ বাগ্নিদেরকে আল্লাহ তুমি সব ধরনের বিপদ আপদ থেকে বাঁচায় রেখো। আল্লাহ কঠিন বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত কইরো। আল্লাহ যে সমস্ত মা বোনের হাত বাড়াইছেন, আল্লাহ জানি না কে কোন ব্যথা নিয়ে তৌফিক দাও আল্লাহ।